The <laughs> স্ত্রী কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে? अनेके স্বামীকে ভাই বলে ফেলে। এতে কি গুনাহ হবে? মাথা আছাও পর যে চুল ওঠে তা কি করব? ওই সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি, দুইটা না একটা বলে থাকে না। তার হলে করণীয় কি? নামাজে অমনোযোগী হলে নামাজ হবে কি না? প্রিয় সময় সকাল বিকাল তিন কুল পড়তে পারবো কি না? গোশত কি কি মাংস বলা যাবে? গরম কোন খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই? কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়? দাড়িয়ে কি মেসওয়াক করা যাবে? বিনা প্রয়োজনে ইচ্ছে করে সিজার করা কি জায়েজ আছে? ছবি আঁকা, ঘরে পুতুল রাখা এগুলো কি গুনাহের কাজ? অন্ধকার নামাজ যায় কিনা আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন ভারা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামাতাকে সাহায্য করতে পারবে মোহিন আপনি লিখেছেন নামাজে অমনোযোগী হলে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু সালাতের প্রাণ নষ্ট হবে যত মনোযোগ কম থাকবে তত প্রাণ কম থাকবে যত মনোযোগ বেশি থাকবে সালাত তত উন্নত হবে আল্লাহর কাছে সালাতের মূল্য তত বেশি পাওয়া যাবে তানজিরাসুদ্দিন আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্না এটা নিয়ে একাফ আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া শুননা এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুনাগান হবেন না তবে আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসোয়া করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে মেসোয়া করাটা বিদাত মেসোয়া কামলাটা আমলাটা দাঁড়িয়ে বসে যে করা যাবে দাঁড়িয়ে মেসোয়া করাতে কোনো অসুবিধা নেই সেলিন লিখেছেন বিনা প্রয়োজনে ইচ্ছে করে সিজার করা কি জায়জ আছে সিজার করলে যেহেতু মানুষ দুর্বল হয় ক্ষতিগ্রস্ত হয় নানা দিক থেকে অতএব বিনা প্রয়োজনে ইচ্ছা করে এটা করাটা হারাম না হোক অন্তত কার হাত থেকে খালি হওয়ার কথা নয় কারণ হলো আপনি নিজেকে বিপদের মুখে ফেলেন ইচ্ছা কিন্তু আপনি কোনো ক্ষতির মুখোমুখি পড়েন এটা মাকরু বিধায় একান্ত প্রয়োজন ছাড়া সিজার করা যদি সিজার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে তাহলে সেটা মাকরুর মধ্যে পড়বে খন্দকার রীতিও আপনি লিখেছেন আমার স্বামীর বোনের স্বামীর সামনে যাওয়া যাবে কিনা আপনার স্বামীর দলের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সই হয় তিনি যদি অনেক বৃদ্ধ হন বাবার বয়সই বলে কোনো কথা নেই যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে যদি তিনি আপনাকে আমি বাদ করবে করবেন আপনার মনে বাদ করবে করবেন কোনো সুযোগ নেই এত বয়স হয়ে গেছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন নর্মাল বিধান হলো না আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি অর্থাৎ আপনার নমদের স্বামী যিনি তার সামনে আপনি যেতে পারেন না জায়েজ নাই পর্দা করতে হবে মারিয়া ইসলাম লিখেছেন ছবি আঁকা ঘরে পুতুল রাখা এগুলো কি গুনাহের কাজ ছবি আঁকা বা ঘরে পুতুল রাখা মানুষের ছবি যদি প্রাণীর ছবি যদি হয় সেটা অঙ্কন করা গুনাহের কাজ এমনি আপনি অন্য কিছুর প্রাণীর ছবি আঁকলে এটা গুনাহের কাজ নয় আর ঘরে যদি পুতুল রাখেন যে পুতুলের হাত চোখ মুখ কান সবই পরিষ্কার বোঝা যায় সেটা যদি আপনি সম্মান সুস্থিতে রাখেন সেটা গুনাহের কথা ব্যবহার করছে সেটাকে অনেক জায়েজ বলেছেন না রাখা হলো তা হওয়ার দাবি ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু এটা আপনার ফুল দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানে সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে স্যাটিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা নিষেধ আছে এটা জন্য ক্ষতিকর আমাদের এর এর সাথে অনেক সম্পর্ক আছে এবং এর ফলে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও আহ একবার খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাদিসি নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই এটাতে ফু না আমরা হয় অপেক্ষা করবো নাহলে অন্য কিছুতে বাতাস করবো হাসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রূপস্থিতার জায়গা দেখা যায় এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেকগুলো একটা মাকরুহ বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রোগস্থিতা যা দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই আলবি হেদায়ত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতা মাতাকে সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকে তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামী যদি মনের সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে না জানিয়ে নিজের বাবা মার জন্য টাকা পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিমাণ নিলে তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন এরপরে সেদিন সেটা বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ আছে মোহাম্মদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পরা ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য হবে এরপর আপনি নরম হারামাতের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আল্লাহ বলছেন না কলনা কমলাম সে আয়তের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা তাও হিদুল ইসলাম সে যেই আপনি লিখেছেন কীভাবে দোয়া কল করলে দোয়া কবুল হয় খুব মনের গভীর থেকে দোয়া করলে দূরুৎসরিক পড়ে দোয়া করলে শুদ্ধ সঠিক হালাল কিছু আল্লাহ কাছে চাইলে কায় অনুমাকে চাইলে চাইতে থাকলে এবং দোয়া কবুল হয় প্রশ্ন লিখেছেন অনেক সময় নামাজের কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে কি সালাতের সিদ্ধা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধা দিয়ে নিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনটাই প্রতি মন প্রবল ভাবে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর দিয়ে নামাজ শেষ করবেন করবেন ইব্রাহিম আহমেদ লিখেছেন গোস্তকে কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেকে বলেন না মায়ের অংশ এই ব্যাখ্যার কোন গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানি নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে এর থেকে কেউ বলেও না নাজমা খান লিখেছেন পিরিয়ড চলার সময় সকাল বিকাল তিনকুল পড়তে পারবো কি না আপনি জিকির হিসাবে সকাল সন্ধ্যার আমল হিসাবে আপনি করতে পারেন অনেকগুলো আমাদের মতে নাজমা আখতার আপনি লিখেছেন মাথা আসার পর যে চুল ওঠে তা কি করবো মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটা করে যে নখ থাকে এগুলোকে সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাঠের নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাঠে নিচে চাপা একটা মাটির চাক দিয়ে দিলেন থাকতে মাঠে নিচে সেটা মাঠে সাথে মিশে গেল আর অসম্মানজনক কোনো নাপাকের মধ্যে ফেলাটা অনুতম যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেলাধেলা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকে এটা খেয়াল করা আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুণা হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটাই সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবিরাই বাবু বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অনুচিত কাজ শরীফ এস আর ইয়াডি থেকে স্ত্রীকে স্বামীর নাম ধরে ডাকতে পারবে ডাকতে পারে এতে কোনো গুণা হবে না তবে এটা কালচার উপর নির্ভর করে যে কালচার এটা অসম্মান হয় সেরকম অসম্মান করা যাবে না স্বামীকে